اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দিন, গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করুন। আল্লাহ যারা শহীদ হয়েছে তাদের কবর আযাবকে মাফ করে দেন, সবাইকে জান্নাতের ব্যবস্থা করে দেন, দিন দান নাক্কার হিসেবে আমাদের সবাইকে কবুল করে নেন। গোটা দুনিয়ার যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবর শুয়ে সবার কবর আযাবকে মাফ করে দেন, সবার কবরকে জান্নাতে বাগিচা বানায় দেন। আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন।
আর যাবে গাড়ি?
মানে এত বক্তৃতা করছেন, বেটারা মারা গেছে, একটু জিয়ারত করে নিয়ে আসলাম, ভালো হয়েছে না?
একদম একদম উস্তাদ, খুব ঐতিহাসিক কাজ করেছেন উস্তাদ, খুব ভালো কাজ করছেন, শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের, অনেক ভালো কাজ।
ভালো লাগছে আপনার প্রোগ্রামটা? দেখছেন?
ভাই, আমাদের ওলামায়ে কেরামকে আসতে দেন।
না, মানে যে লোকগুলি মারা গেছে এদের কবর জিয়ারত করা দরকার না?
সামনে যায় না কেউ, সামনে যায়। তবে যেখানে শেষ হবে ইয়ার দরকার নাই, ওই যে কবর, ওই যে কবর, এগুলো কবর, এই যে কবর, এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত।
কবে দিছে এগুলা?
এই যে এটা দিছে হইলো এখান থেকে দিছে 18 তারিখে, 19 তারিখে এটা দিছে।
সবাই সামনে যায়, আমরা
এক লগে 12-13 জনের জানাজা দিছে, এক লগে আরো কত অনেক জানাজা দিছে।
রাত্রে শুধু খাতাইছে।
এই যে পুরাটা, এই যে গাছের আওয়ালে রাখছে, মানে পুরাটা এই যে গাছের আওয়ালে রাখছে।
আপনারা সামনে এই যে লোকটা দাঁড়ালে কি হয়? দাঁড়ান, পিছনে থাকা লোক না না না,
এই যে গাছের আওয়ালে রাখছে, এনেকে যে না দেখে। এই যে ওই অডিও কবর, ওই যে অডিও কবর, এই এখান ওই মাথাতে শুরু করা, এই পুরো এই যে
এদিক থেকে দুর্গন্ধ বের হচ্ছে সব, লাশের দুর্গন্ধ।
আমরা মুফতি সৈয়দ মোহাম্মদ ফরিদুল ভাইকে চরমোনাই এখানে এসেছেন এবং
এই যে এখান থেকে পুরাটা এই মাথা পর্যন্ত ওই ওটা।
কবর এখানে শুরু, এখানে প্রায় শতাধিক কবর রয়েছে। আজকে হুজুর এখানে আসছেন, দোয়া করবেন। প্রথমে কবরগুলো পরিদর্শন করছেন, দেখছেন, পর্যবেক্ষণ করছেন। এরপরে হুজুর এখানে দোয়া হবে, আলোচনা হবে ইনশাআল্লাহ।
স্যার সামনে যাবেন।
একটা কবর ইসরায়েলেতে এই থেকে আইছে, রাশিয়াতে আইছে একটা কবর।
একটার মধ্যে তো আর একজনকে রাখে নাই, একাধিক তো রাখতে পারে।
একাধিকই রাখছে।
একসাথে
যারা ছবি উঠাইবেন ওই লাইনটায়,
কাপড় পাইব।
ওই লাইনে যাবেন, যারা ছবি উঠাইবেন,
এখানে দাঁড়াইলে কেউ মিডিয়া ছবি তুলে সুন্দরভাবে আসবে, অথবা ওই গাছে
যারা ছবি উঠাইবেন ওই লাইনে।
ওই কোনাটা।
রায়ের বাজার গণকবরে দোয়া করার জন্য এবং
প্রায় শতাধিক কবর কবরগুলো পরিদর্শন করার জন্য এসেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই।
উপস্থিত হয়েছেন শায়েখে চরমোনাই।
এই শোনেন, আমরা সবাই একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস পড়ি কমপক্ষে, এরপরে যে যা আছে দোয়া পড়তে থাকি। ওইখানেই না, এখানে বসে দোয়া পড়তে। সবাইকে আসতে বলেন, ওদিকে সবাইকে আসতে বলেন।
সবাই আসতে বলতে সবাই আসতে বলতে।
আসতে।
আল্লাহ।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, গুনাহ থেকে বাঁচিয়ে তোলার তৌফিক দান করেন। আল্লাহ যারা শহীদ হয়েছে তাদের কবর আযাবকে মাফ করে দেন, সবাইকে জান্নাতের ব্যবস্থা করে দেন। দিনদার নাক্কার হিসেবে আমাদের সবাইকে কবুল করে নেন। গোটা দুনিয়ার যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবর শুয়ে সবার কবর আযাবকে মাফ করে দেন, সবার কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আল্লাহ আমাদের দেশকে হেফাজত করেন। আল্লাহ সব দিক থেকে দেশকে হেফাজত করেন। আল্লাহ ইসলাম হুকুমাত কায়েম করে দেন। ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনা শরীফে জাদ্দোজাহাদ করার তৌফিক দিয়ে দেন। আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের চৌধুরী সাহেব সহ যত মুমিন মুত্তাকি কবর আযাবকে মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
পিছিয়ে থাকি, পিছিয়ে পিছিয়ে পিছন থেকে।
কেউ লাইন ভাঙবেন না, কেউ লাইন ভেঙেন না, কেউ লাইন ভেঙেন না।
পিছনে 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 হাত মিলাই একটু দাঁড়ান। আস্তে আস্তে পিছিয়ে থাকেন, সামনে আগায়েন না, কেউ সামনে আগায়েন না, পিছন থেকে, পিছন থেকে, কেউ সামনে আগায়েন না, পিছন থেকে।
একটু বড় করে দিই,
সবাই পিছন দিকে থাকি, পিছন দিকে থাকি। হুজুররা হাঁটতে সুযোগ করে দেই। পিছন দিকে, পিছন থেকে, আরেকটু পিছন থেকে, সামনে আগায়েন না কেউ। হ্যাঁ, ওই জায়গায় দাঁড়িয়ে মুসাফা করেন, কিন্তু কেউ সামনে আগায়েন না, সামনে আগায়েন না। পিছনে, পিছনে, পিছনে থাকেন, পিছনে, পিছন থেকে, বাস।
সবাই সোজা হয়ে দাঁড়ান, সিরিয়াল ধরে দাঁড়ান, সিরিয়াল ধরে দাঁড়ান, সাইডে হয়ে দাঁড়ান, সবাই দাঁড়ান।
দূরে থেকে, দূরে থেকে, কাছে না। পিছন দিকে থাকি
ভাই আমরা একটু পিছন দিকে থাকি, দূরে থাকি ভাই।
পিছন দিকে থাকি, হ্যাঁ, পিছন দিকে থাকি।
কবরের উপর পারেন না, কবরের উপর পারেন।
সামনে আগান, তাড়াতাড়ি আপনারা সামনে আগান।
সালাম আলাইকুম। ভাই, আমরা কি সাইড থেকে
রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন।
আসসালামু আলাইকুম।
সাইডে থাকি, সাইডে থাকি, সাইডে থাকি,
সাইড, সাইড,
সাইড, সাইড।
ভালো আছেন ভাই? আল্লাহ রাখছে।
একটু সামনে যান, দৌড় দেন, সামনে যান।